এখন যে কথাটা বলবো একটু গুরুত্ব দিয়ে শুনবো। কিছু গুনাহ এমন আছে যেই গুনার কারণে আল্লাহ মাফ করে না। কিছু গুনাহ এমন আছে যেই গুনার কারণে আল্লাহ কি করে না, বান্দাকে সহজে মাফ করে না। এই গুনাহগুলো আমার আপনার ইচ্ছা করে তওবা করে ছাড়তে হবে। জানা দরকার আছে না কি বলে? জানার দরকার আছে না?
জি জি।
এক নম্বর গুনাহ হইল পিতামাতার অবাধ্য হওয়া। যেই সন্তান পিতামাতার অবাধ্য, যেই সন্তান পিতামাতাকে সম্মান করে না, সম্মান দিতে জানে না, যেই সম্মানের যেই সন্তান যেই সন্তানের কারণে পিতামাতা খুব চিন্তিত, যেই সন্তানের কারণে পিতামাতা অতিষ্ঠ, যেই সন্তান পিতামাতাকে নিজের অন্য আত্মীয় স্বজনের চেয়েও খুব হেয় প্রতিপন্ন করে, আত্মীয় স্বজন একটা হক আছে, এর চেয়েও খুব হেয় প্রতিপন্ন করে, এই সন্তান আল্লাহ তাআলার কাছ থেকে সহজে মাফ পাবে না। ছোট্ট একটা ঘটনা মনে পড়ছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় এক সাহাবী, আল্লাহর রাসূলের এক সাহাবী মৃত্যু শয্যায় মুমূর্ষু অবস্থায় আল্লাহর রাসূলের কাছে খবর আসছে, ও আল্লাহর রাসূল, আপনার একজন সাহাবী মুমূর্ষু অবস্থায় মারা যাবে, তার কাছে যাওয়া দরকার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেলাল সহ কয়েকজন লোক পাঠাইলেন, দেখে আসো আমার সাহাবীর কি অবস্থা। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আর দুই একজন সাহাবী আল্লাহর রাসূলের ওই মৃত্যু শয্যায় যে সাহাবী ওর কাছে গেলেন, অনেক কথাবার্তাই হচ্ছে, তাকে কালিমা তালকিন করা হচ্ছে, তার মুখ দিয়া রাসূলের যে গন্ধ সেই কালিমা বের হচ্ছে না। অনেকবার চেষ্টা করতেছে, মৃত্যু শয্যায় মারা যাবে, কিন্তু কালিমা পড়তে পারতেছে না। ব্যাপারটা খুব জটিল ধারণ রূপ ধারণ করছে। খবরটা রাসূলের কাছে পৌঁছানো হলো, রাসূলুল্লাহ আপনার এই সাহাবী চেষ্টা করতেছে কালিমা পড়ার জন্য, জিহ্বা জিহ্বা লড়তেছে না, কালিমা পড়ার সময় জিহ্বা লড়ে না, এমনি কথা একটু একটু বলতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, রাসূল এখন আসেন নাই। বললেন তার আত্মীয় স্বজন কে কে জীবিত আছে আমাকে একটু খবর নিয়ে জানাও। দেখে ওই সাহাবী যে সাহাবী মারা যাচ্ছে তার মা জীবিত আছে, অন্য অন্য ব্যক্তিগণ তার কেউ জীবিত নাই। এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীর মার কাছে খবর পাঠাইছে, যদি আপনি সুস্থ থাকেন ভালো থাকেন তাহলে রাসূলের কাছে আসেন, অন্যথায় রাসূল আপনার কাছে আসবে। এই মহিলা খবর পাওয়া মাত্র আল্লাহর রাসূলের কাছে দৌড়ে গেল। যাওয়ার পর বলতেছে, আল্লাহর রাসূল জিজ্ঞেস করছে, ও অমুক, ও মা, আপনার সন্তান কেমন, আমাকে একটু খবর দেন, আমার একটু এই সম্পর্কে ধারণা দেন। মা বলতেছে, ওই সাহাবী মৃত্যু শয্যায় যে সাহাবী, তার মা বলতেছে, সন্তান তো অনেক ভালো, মানুষের সাথে অনেক ভালো ব্যবহার করে, অনেক নামাজ রোজা রাখে, অনেক দান সদকা করে, তার ভালো আমল আছে। আল্লাহ রসুল বলতেছে, মা এই কথা বলছি না, সে কেমন নামাজ রোজা পড়ে, সে আমার পিছনে নামাজ পড়ে আমি তো দেখি, সে দান সদকা কেমন করে আমার সামনে করে এটা আমি দেখি, কিন্তু আমাকে এটা বলেন আপনার সাথে তার সম্পর্কটা কেমন, আপনার সাথে তার মুআমালাটা, তার ব্যবহারটা কেমন? মা নিচ দিকে তাকিয়ে চোখ দিয়ে অশ্রুসিক্ত হয়ে গিয়েছে, চোখ দিয়ে পানি পড়তেছে, মা কাঁদতেছে, কিছু বলে না। আল্লাহর রাসূল বলতেছেন, মা আমাকে ভেঙ্গে বলেন কি ঘটনা ঘটছে। আল্লাহ রাসূলের কাছে বলতেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার ছেলে সব দিয়ে পারফেক্ট, সব দিয়ে দিয়ে ভালো, সে দান সদকা করে, সে নামাজ পড়ে, সে রোজা রাখে, অন্যান্য আমল সব কিছু করে, কিন্তু আমার ছেলে আমার কথা শোনে না, আমাকে কষ্ট দেয়, বউয়ের কথা শুনে, আমার কথার উপর বউয়ের কথাকে প্রাধান্য দেয়। আমি আমার ছেলের প্রতি খুব নারাজ এই ব্যাপারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে উঠে গেছেন। উঠে যাওয়ার পর বলছে, আমার সাহাবীরা কিছু কাঠ জোগাড় করো, জঙ্গল থেকে কাঠ নিয়ে আসো, আগুন জ্বালাও, এই সাহাবী যে মারা যাইতেছে জিন্দা আগুনের মধ্যে ঢুকাইয়া দাও। নাউজুবিল্লাহ বলবেন না, জিন্দা আগুনের মধ্যে ঢুকাইয়া দাও তাকে। মা চিৎকার মেরে বলতেছে, রাসূলুল্লাহ আমি এটা সহ্য করতে পারবো না, আমি তাকে নয় মাস নয় মাস পেটে ধরছি, আমি তাকে খুব কষ্ট করে লালন পালন করে বড় বড় করছি, আমার সামনে আমার সন্তানকে আগুনের মধ্যে পোড়াইবেন, আমি এটা সহ্য করতে পারবো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বুঝের মাধ্যমে বলতেছেন, ও মা, আপনি যদি তাকে আজকে মাফ না করেন, তার মুখ দিয়ে কালিমা বের হচ্ছে না, আখিরাতে যাওয়ার পরে মৃত্যু শয্যা, সে মারা মারা যাওয়ার পরে দিয়ে সে জাহান্নামের আগুনে পড়বে। দুনিয়ার আগুনের চেয়ে জাহান্নামের আগুন শতগুণ বেশি, শতগুণ বেশি উত্তপ্ত হবে। যদি দুনিয়ারটা আপনি সহ্য করতে না পারেন, আখিরাতেরটা কিভাবে সহ্য করবেন? দুনিয়াতে আপনার সন্তান আপনার সাথে সামনে জ্বলে যাবে, পড়ে যাবে, এটা সহ্য হয় না, আখিরাতে তো আপনার সন্তান মারা যাওয়ার পরে পড়বে। তখন মা বলতেছে, রাসূল আপনাকে সাক্ষী রেখে সামনে আমি বলতেছি আমার ছেলেকে আমি মাফ করে দিছি। আল্লাহ রাসূল খবর পাঠাই দেন। বেলাল রাদিয়াল্লাহু তাআলা খুব দৌড়ে গেলেন, যাওয়া মাত্রই কানে দিয়ে শুনলেন ওই সাহাবী কালিমা পড়ে মারা গেছে।